নাও চলে আসলাম গল্প করতে, ঠিক আছে? কোথায় আবার বলো তো? সেই জায়গা যেখানে আমি সব থেকে আসতে বেশি ভালোবাসি সেইখানে চলে আসলাম। আর পায়ের খোঁচা খেতে খেতে মরবো, দেখো কি অবস্থা, মানে পায়ে শুধু খোঁচা আর খোঁচা, ঠিক আছে? এত খোঁচা লাগতেছে, মানে গ্যামার জমি হয়েছে তো, এত খোঁচা লাগে, এত খোঁচা লাগে, মানে কি বলবো তোমাদের, মানে খোঁচা না খেলে। এদিকে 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 এগুলো কাটবো, এগুলো খোঁচা না খেলে আর ভোলা যাবে না, মানে খোঁচা না খেলে বোঝা যাবে না। ও উপর থেকে কাটবি, হ্যাঁ উঁচু করে উঁচু করে কাটবি, হ্যাঁ এই যে এই বস্তার উপরে দে, ঠিক আছে। আজ আমি মাল ছাড়া কারণ নয়, এইটুকু কে কি নেশা হয়, আজ আমি খাবো মাল, হব আমি দেশে মাল। এই একটা জিনিস থাকলে খাওয়া যেত। মাঠে আসলে সত্যি বন্ধুরা, মাঠে আসলে না, মানে আমার মাঠের মধ্যে আসলে সেই মজা লাগে আমার, ঠিক আছে? এত মজা লাগে, মানে কেন যে আমার এত মজা লাগে মাঠে আসলে আমি বুঝতে পারি না, মানে সব ফুর্তি মানে মাঠে আসলে চলে আসে। আর অবস্থা দেখো, দেখছো অবস্থা দেখলে পুরো পাগল হয়ে যাবে। চলে এসেছি কোথায় বলো তো? আমাদেরই তিলের জমিতে। তিলগুলো একদম ফুটে সাদা হয়ে গেছে, মানে এত বৃষ্টি হয়েছে বৃষ্টিতে, ঠিক আছে? এই দেখো বৃষ্টিতে তিল ফুটে সাদা, দেখছো? আর আর দেরি করা যাবে না, তিলগুলো এখন কাটতে হবে। দেখো কি অবস্থা হয়ে গেছে তিলের। তিল কাটার জন্য জন খুঁজে পাচ্ছি না, কেউ কি আছে? জন খুঁজে পাচ্ছি না তিল কাটার জন্য, ঠিক আছে? কেউ কোনো জন যদি থাকে অবশ্যই বলো, তাহলে আমার তিল কাটা একটু কেটে দিয়ে যাক, কেন আমি জন খুঁজে পাচ্ছি না তিল কাটার জন্যে। বেশি না, তিনশো টাকা করে দেবো জনের দাম, ঠিক আছে? ও সেই মজা লাগতেছে তো, এই দেখো কি হয়েছে, আরে রে দেখো কি হয়েছে, দেখছো? মাঠে আসলে পরে মানে আলাদা একটা মজা কেন বলি, এই দেখো একটা তরকারি হয়ে গেল, দেখো বুঝতে আরো আছে। জোন পাইছি একটা খুঁজে, ঠিক আছে? আর একটা জোন পেলে হয়ে যেত। ওই যে একটা পেয়েছি জোন, আর একটা জোনের দরকার আমার এখন, আর একটা জনের খুব দরকার, খুব দরকার। যদি জোনটা যদি পেতাম না একটু মজা হতো, ঠিক আছে? এইটুকু তিল তো, এইটুকু তিল ধরো কাটা হয়ে যেত যদি জোন পেতাম। অল্প একটু তিল আছে, কিন্তু সেই জোনটাই তো খুঁজে পাচ্ছি না। আর তিল সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে গো বন্ধুরা, মাথা গরম হয়ে যাচ্ছে একদম। এতটা কষ্ট করে মানে চাষিরা এত কষ্ট করে মানে চাষ করার পরে এই ওপরের বৃষ্টি সর্বনাশ করে দেয়, মানে ভাবা যায় না, ঠিক আছে? তা তোমাদের যদি কারো মানে মানে জোন যদি না পাও, ঠিক আছে, চলে আসো বৌদির মানে তিল কেটে দিয়ে যাও। আর তার সঙ্গে সঙ্গে আর কি বলো, আজ আমি মাল ছাড়া কারো নয়।
এইটুকু কি কি নেশা, এরকম মানে মজা, ঠিক আছে। যাই হোক, পাশে থেকো, ভালো লাগলে একটা লাইক করে দিও, ঠিক আছে। আর কিছু চাইবো না বন্ধু তোমারে। ও সেই মজা, এত গান পারি আমি, মানে ভাবাই যায় না, সেই গান পারি, তাই না বলো? সবাইকে টাটা। আর আমার গেমাগুলো কেমন লাগছে দেখতে বলো তো? একদম সবুজ, ঠিক আছে।